কেমন হয় যদি আমরা একটা ভালো মানুষকে পাগল বানিয়ে ফেলি?
এটা মনে করো তোমার সাথে হয়েছে, তাহলে তুমি ভাই বানাও কেমন লাগবে?
আজকে র্যান্ডম প্লেয়ারকে লাইভে পাগল বানাইছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, না হাইসে পারবা না। তুমি তো বাইচা আছো, পিওর বাইচা আছো।
আর কথা বইলো না ভাই, আমার মান্থলি লাগবো না।
তো ভাই যেহেতু তুমি আমার ছোট ভাই, আমি তোমার বড় ভাই, সেহেতু তোমার মান্থলিটা ফ্রিতে দিতেছি। মাত্র তিনটা প্রশ্ন জিজ্ঞেস করুম, বুঝছো? উত্তর দিতে পারলে তোমার মান্থলি একদম ফ্রি।
এ ভাই আমার প্রশ্ন লাগবে না ভাই, আমার মান্থলি লাগবে।
আর একদম সহজ প্রশ্ন। প্রথম প্রশ্ন হইতেছে তোমার নাম বলো।
আমার নাম তামিম।
আর দ্বিতীয় প্রশ্ন হইতেছে ভাই তুমি কোন ক্লাসে পড়ো?
ভাই আমি পড়ি না, সোজা কথা।
আচ্ছা কোনো সমস্যা নাই, যেহেতু তুমি পড়ালেখা করো না তার জন্য তোমার একটা সহজ প্রশ্ন ধরি। এই প্রশ্ন পড়ালেখা না করলে পারবা। তো ধরো হইতেছে একটা নদীর উপর নৌকা যেতেছে, নৌকার উপর প্লেন যাইতেছে, নিচ দিয়ে আর একটা কুমির যেতেছে। প্লেনের বেগ হইতেছে দুই কোটি কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ হইতেছে দুই হাজার কিলোমিটার পার আওয়ার, আর কুমিরের বেগ হইতেছে মাত্র দুইশো কিলোমিটার পার আওয়ার। উপর থেকে বৃষ্টি নামতেছে তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, বুঝছো? তো এখন হইতেছে তোমার কাছে একটা ছাতা আছে, প্রিমিয়াম একটা ছাতা আছে আনোয়ার কোম্পানির। তো ওই ছাতাটা তুমি কোন দিকে ধরলে কুমির তোমার কামড় দিব না কও?
এ ভাই আমি বলতে পারবো না ভাই।
তো ভাই এরপরে কিন্তু পোলাটা পুরো চুপ হয়ে যায়। আর ভিডিও যারা এত দূর দেখতেছো, এই পর্যন্ত দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হইতেছে ভাই নতুন একটা চ্যানেল কিন্তু ওপেন করছি, it's your buddy gamer নামে। ওই চ্যানেলের ভিতরে কিন্তু ভাই আমি গেম প্লে ভিডিও আপলোড করতেছি, জ্ঞান মাস্টার বসির ভিডিও, কাস্টম ভিডিও সহ ভাই বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের ভিডিও, যেগুলো দেখে তোমরা অনেক বেশি এনজয় করতে পারবা। আর হইতেছে ভাই ওই চ্যানেল টোটালি গেম প্লের উপর হইতেছে। আর ওই চ্যানেলের ভিতরে কিন্তু ভাই আমি লাইভেও আসতেছি, তো লাইভে কিন্তু ভাই সেই লেভেল আড্ডা হবে। চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স আর হইতেছে পিন করা কমেন্টে দিয়ে দিতেছি। তো ভাই যাও সাবস্ক্রাইবটা করে আসো, আর চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আপনি ভাই যে প্রশ্ন করছেন ভাই।
চুপ থাকা, খেললে খেলবেন, না খেললে না খেলবেন। এই স্যারের মাথা খারাপ, হাতে আপনিও মাথা খারাপ।
আরে মাথা খারাপ ভালো হয়েছে, চুপ করে থাকেন। তো ভাই প্রশ্নের উত্তরটা দিয়ে দাও, মান্থলিটা মেরে দিই।
এ ভাই আমার মান্থলি লাগবে না ভাই।
আচ্ছা চলো দুই ভাই মিলা সিএস র্যাঙ্কে গিয়া এনিমিরে কোপাই থুই আসি। তো কথা হইতেছে ভাই মাইকটারে গ্রুপ মারো, বুঝছো? মানে মাইকটারে গ্রুপ মারো আর হইতেছে স্পিকারটারে গ্রুপ মারো। তো ভাই ধরো মাটির পাঁচশো ফিট উপর থেকে তুমি একটা প্যারাশুট নিয়ে লাফ দিছো, আর বিমানটা হইতেছে আমি চালাই দিছি, তো তুমি কি বাইচা থাকবা নাকি মরে যাবা?
অবশ্যই ভাই থাকবো।
পুরো কথাটাকে শুনো, ধরো লাফ দিছো তুমি লাভার ভিতরে, তাহলে কি বাইচা থাকবা নাকি মরে যাবা?
বিয়ের ভিতরে ভাই।
লাভা লাভা।
মাশাআল্লাহ ভাই, আল্লাহ আপনার বাঁচাক।
যেহেতু তুমি আমার ছোট ভাই, তার জন্য লাভার ভিতরে তোমার একটা পিলার গাইতে দিছি, তো তুমি ওই পিলার উপর নাম্বার বাইচা যাবা বলো?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভাই এত খুশি হয়ে লাভ নাই, পিলার দেবো চুক্কা, আর পাঁচশো ফিট উপর থেকে লাভ দেওয়ার পর ওইটা তোমার পিছন দিয়ে চলে যাবো। তাহলে এখন বলো তুমি কি বাইচা থাকবা?
এখন তো ভাই মইরেই যাবো, যদিও ভুলবশত পিলারে না পারা যে লাভার পারা দিল, মইরা যাবো ভাই।
আচ্ছা দাঁড়াও, তোমার সাথে কথা কইতেছি, আমার একটা ফোন আসছে বুঝছো। তো ভাই এরপর হইতেছে আমার একটা ফোন আইসা যায়, যার কারণে ম্যাচের ভিতর আর কথা বলা হয় না। তো এরপর হইতেছে ভাই ওরে গ্রুপে আনার পর কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, শুনলে তোমরা হাসতে হাসতে মরেও যেতে পারো। আরে আমার কল আসছিল, তামিম ভাই শুনতেছ?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি তো পুরো প্লেয়ার ভাই।
যেহেতু ভাই তুমি আমার প্রো প্লেয়ার কইতেছো, তার জন্য যাও তোমার পিলারটা পিছন দিয়ে দিলাম না, তোমার হইতেছে আমি একটা লোহার আন্ডার প্যান্ট পরাই দিছি বুঝছো।
হ্যাঁ ভাই, অনেক ঠিক।
আচ্ছা ধরো ভুলবশত তোমার লোহার প্যান্টটা পইরা লাভ দিতে ভুলে গেছিলা, তাহলে তোমার ফিলিংসটা কেমন লাগবো?
ভাই এটা মনে করো তোমার সাথে হয়েছে, তাহলে তুমি ভাই বানাও কেমন লাগবে?
আরে আমার সাথে তো হইব না, পুরা পৃথিবীতে বাঁচাই আছে আমি আর তুমি, আর হইতেছে প্লেনের সিটও একটা, আর প্লেনের পাইলটও আমি, তো তোমারই তো লাভ দিতে হইবো বলো।
আচ্ছা, যেটাই হোক ভাই, তুমি মনে করো যে পাইলটের জায়গাতে আমি গেলাম গা, তুমি আমার জায়গাতে গেলাম।
আচ্ছা চলো তোমার পাইলট বানাই দিই। তো পাইলটের জায়গায় তোমার যাইতে হইলে তোমার একটা ভাইবা পরীক্ষা দিতে হবে বুঝছো, তুমি কি দিবা?
এ ভাই, কি ভাই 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 প্রশ্নের উত্তর। আচ্ছা বলো।
প্রশ্ন রইতেছে, ধরো আমগো বিমান আকাশ দিয়ে উঠতেছে, পাখি আকাশ দিয়ে উঠতেছে, জাহাজ পানি দিয়ে চলতেছে, তো বলো তো বিমানে পাইলটের নাম কি?
ভাই আমি কেমনে জানবো বিমান যে চালাইতাছে তার নাম কি?
আরে বোকা, বিমানে পাইলটের নাম হইতেছে শুভ। কারণ হইতেছে পুরো পৃথিবীতে আমি আর তুমি বাইচা আছি, আর তো কেউ বাইচাও না, আর তুমি তো বিমান চালাইতে পারো না, তাহলে কিরা হইলো পাইলট তো আমি।
এ ভাই না না, আবার আবার।
আচ্ছা ঠিক আছে, ধরো আমরা দুই ভাই জঙ্গলে ঘুরতে গেছি, তুমি কি যাইবা?
হ্যাঁ।
তো তুমি যদি আমার সাথে জঙ্গল থেকে বাইচা ফিরতে পারো তাহলে তোমার আমি বিমানে পাইলট বানাই দিম বুঝছো। তো আমরা হইতেছে তিন দিন ধরে কিছু খাই না, সামনে একটা ভাজা মাছ দেখতে পাইলাম, তো এটা কিরা খাইবো কও?
আচ্ছা ধরলাম তুমি খাইছো।
তো এরপর হইতেছে সামনে একটা ঝর্ণা দেখতে পাইলাম, তো ঝর্ণায় হইতেছে ভালো পানি আছে, তো এই পানিটা কিরা খাইবো কও?
ও আচ্ছা, এই পানিটাও তোমার দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। তো তারপর হইতেছে ভাই আমরা একটু সামনে গেলাম, তো একটা গ্রাম দেখতে পাইলাম। ওই গ্রামের আবার নিয়ম হইতেছে ওই গ্রামে যারা ঢুকে যে কোনো একজন রে পিছন সেলাই করে দেয়। তো এখন বলো কার পিছন সেলাই করে দিব?
এ ভাই ধরলাম আমারটা।
তো এরপর হইতেছে ওই গ্রাম থেকে বের হওয়ার পর আমরা আর একটা গ্রামে ঢুকছি বুঝছো। তো ওই গ্রামে যাওয়ার পরে সবাই আমাদের সে আদর করতেছে, সেই খাবার দাবার খাওয়াইতেছে, মানে পুরো পাঁচ ছয় দিন আমরা খুব ভালো মতো খাবার দাবার খাইলাম। আর এরপরে শুনে কি করবা, এরপরে তো তুমি আর বাইসে থাকলে না বুঝছো।
আচ্ছা বাইচা থাকবো, তারপর বলো।
আরে পাগল, আবার কয় বাইচা থাকমু, তুমি কেমনে বাইচা থাকবা? ছয় দিন আমরা ওই গ্রামে যে খাবার খাইছি, আর তুমি তো টয়লেটই করতে পারো না, তোমার পিছন তো সেলাই করা। এখন তুমি যদি মুখ দা করে বাইচা থাকতে চাও তাহলে বাবা আলাদা বুঝছো।
এই কি হ্যাঁ? কি কবি না।
আচ্ছা তুমি কি তাহলে মুখ দিয়া করবা?
না।
তাইলে তো ভাই তুমি মইরা গেছো, আর শর্ত অনুযায়ী তোমার তো বাইচা ফিরার কথা ছিল, তাইলে ভাই তুমি ভাইবাতে ফেল।
এ ভাই।
আচ্ছা যেহেতু তুমি আমার ছোট ভাই, তো তোমার আর একটা প্রশ্ন করি কেমন?
আচ্ছা আচ্ছা করো।
তো তুমি আর আমি হইতেছে মানে পাশাপাশি থাকি, তো এখানে আসতে হইতেছে দশ টাকা ভাড়া লাগে। তো তুমি আমার বাসায় কিভাবে আসবা বলো তো?
মানে দশ টাকা গাড়ি ভাড়া লাগে, কিভাবে আসবো তোমার বাসায়?
হ্যাঁ, এটা পারলেই তোমার পাইলট বানাই দিম।
দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসবো।
আচ্ছা, তুমি গাড়ি ভাড়া দিয়ে আসবা?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো পারলা না, তুমি তো ভাইবাতে আবারও ফেল।
কিসের জন্য?
আরে বোকা, পোড়া পৃথিবীতে বাইচে আছি আমি আর তুমি, আর আমি বিমান ছাড়া তো অন্য কিছু চালাইতে পারি না, তুমি তো জানো আমি পাইলট। আর তুমি গাড়ি করে কেমনে আসবা বলো? আসতে হলে তো বিমানে করে আসতে হইব রে পাগল।
এ ভাই, এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, আবার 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 আরেকটা প্রশ্ন ধরো। আচ্ছা, আমি পারি ধরো কাস্টম টাস্টম খেলতে বা এ- এ- এই বিষয়ে কিছু বলতে।
আচ্ছা, তাহলে তোমার আমি গেমের বিষয়ে প্রশ্ন করি, কেমন?
হ্যাঁ বলো।
আচ্ছা, তাহলে বলো তো Free fire কত সালে লঞ্চ হয়েছে?
Free fire স্টোরে আসে দুই হাজার সতেরো সালে।
আরে না রে পাগল, ইংরেজি মাসে না তো, আরবিতে কত সালে আসে ওইটা কও।
এ ভাই, আমি কেমনে জানবো এটা আরবি বছরে কেমনে হইব? এ ভাই, এটা না আরবি সারবি নাই, বাংলা ভাষায় বলবা।
আচ্ছা, তাইলে বলো বাংলায় কত সালে আসে?
এ ভাই দাঁড়াও বা-
আচ্ছা, যেহেতু তোমার বড় ভাই, আমি তোমার আর একটা প্রশ্ন ধরি, বলো তো করোনা ক্যারেক্টার কতক্ষণ আগে গেমে আইছে?
কতক্ষণ না কত বছর আগে?
আরে বছর না, কত ন্যানো সেকেন্ড আগে আইছে ওইটা কও।
এ ভাই, আমি এটা হিসাব করবো কেমনে, দাঁড়াও। আচ্ছা ভাই, তাহলে আমি হার মানছি ভাই, আমার লাগবে না।
আচ্ছা রে ভাই, তাহলে তো তুমি পাইলট হইতে পারলা না, কোনো সমস্যা নাই, নেক্সট আবার হইব, বুঝছো?
না না। হে ভাই, তোমার আগে মনে করো যে আমার জায়গায় তুমি আছো, মানে প্লেন থেকে নামার জন্য না, মনে করো যে আমার জায়গায় তুমি আছো সান্ডাটার এখানে, তাহলে তোমার ফিল মানে তোমার কেমন লাগবে তাহলে তুমি বলো আগে।
আমার তো কিছু হইব না ভাই, তোমারে প্রথমে বলে নিছিলাম মনে করো, তার মানে কি ভাই আমরা তো এতক্ষণ ঘুমে আসছিলাম রে ভাই, স্বপ্ন দেখছি, তো ওইগুলা কিছুই আসছিল না বাস্তবে, বুঝছো?
আরে ভাই,
তাহলে ভাই তোমার মান্থলি লাগবো না?
না ভাই, আমার আর ডায়মন্ড লাগবে না ভাই।
তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। পোলাটার কিন্তু দরজা আছে ভাই, মানতে হইব। আমি নিজে ভাই লাস্টে মানে নিচের মাথা আওলা জল হয়ে যেতেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বইলো, আর যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো ভাই, লাভ you man, subscribe করে দিও যদি না করে থাকো। আর হইতেছে অবশ্যই সেকেন্ড চ্যানেলে যাবা, একটা লাইক, আর হইতেছে কমেন্ট করবা ভিডিওতে, সাবস্ক্রাইবও করে দিও। টাটা গাইস, আল্লাহ হাফেজ।